মৃত্যুর স্মরণ আসে কিসের মাধ্যমে এর মধ্যে একটি অন্যতম মাধ্যম হইল কবর জিয়ারত কবর জিয়ারত করলে কি আসে মৃত্যুর কথা মনে আসে তো হুজুর বলতেছেন নবীজি বলছেন জুরু নাহাই তুকুম আন জিয়ারাতিল কুবুর ফাল আনা জুরুহা আমি প্রথম তুম করে বলছিলাম কবর জিয়ারত করবা না প্রথম ইসলামের শুরুতে নিষেধ করছিল যাতে দাঁড়িয়ে থাকলে আপনার পূজার মতো মনে হয় কিনা অন্য শিরিকের সম্ভাবনা হয় কিনা যখন সাহাবিদের ইমান পোক্ত হয়ে গেছে এইবার আল্লাহ নবী বলেন ফাজুর তোমরা এখন কবর জিয়ারত কর ফাইনহা দুনিয়া এটা তোমাদেরকে দুনিয়া থেকে বিমুখ করে দিবে অতুদা কিরুল আখেরা এটা তোমাদেরকে আখেরাত স্মরণ করাই দেবে এখন হযরত বলেন যে আল্লাহ নবী সাল্লাম যত হাদিসে বলছে তত হাদিসে এক একটা একটা করে পড়ে দেখেন একটা একটা শব্দ পড়ে দেখেন সব হাদিসে নবী বলছে তোমাকে বলছে তুমি যে করো তুমি যে আরত করো তুমি করো যে আরত আ হজরত বলেন আমনেরে জিয়ারতের আয়োজন করতে কয় নাই আরেক জনটি দিয়ে যে আমনে আমার আব্বার লাগে কদ্দুর জিয়ারত করে দেন আমনে আমার মার লাগে কদ্দুর জিয়ারত করে দেন এটা বলে নাই নবী নবী বলছে তোমারে জিয়ারত করতে এ সবাই আপনারা নবীর শেখানো দোয়াগুলো শিখে এক এক দোয়া এই আতাউর রহমান বা আর আনিসুর রহমান রিতন এরানা শুধু সারা পৃথিবীর মোল্লা মৌলুবি কাবা শরীফের ইমামার মসজিদে নববী নবীর মসজিদের ইমাম মিল্লাও যদি দোয়া করে তার চাইতো রসুল্লাহ সাল্লাহ সাল্লামের শেখানো এক দোয়া তার চাইতে কোটি কোটি গুণ বেশি দাম আপনার বাফের লাগিয়া হুজুরে বাংলা কর আল্লাহ এই করেন সেই করেন এমনে পৌঁছাই দিয়েন এমনে পৌঁছাই দিয়েন আল্লাহ বেহেশতে ডাইরেক্ট পৌঁছাইয়া দিয়েন কবর রাজা মাফ করিয়া দিয়েন সব কিছু কইয়া মনে করেন হুজুরে যা কইলো রব্বির হাম হুমা কামা রব্বা সগীরা নি আমনে একবার বলা এটা এরম এক কুটি হুজুরের এক কুটি কথা বলার চাইতো বহুত দামি এটা মালিকের শেখানো দোয়া মনিবের শিখানো আল্লাহ বলে দিচ্ছে তোর মা বাবার জন্য দোয়া আমি বলে দিচ্ছি বাংলা আমি শিখিয়ে দিচ্ছি জন্য নিজে শিখেন আপনাকে পড়তে বলছে হুজুর দিয়ে ফরাইতে কইছে না কথা বোঝেন নাই রব্বির হাম হুমা এই দোয়া এটা আপনারে বুঝি আল্লাহ কইছে যে তুমি হুজুর দিয়ে ফেরাও কথা বলেন আপনি যদি আবার কন যে না হুজুরের বাত মেরে যাবো এতে দাওয়াত সাওয়াত বন্ধ হয়ে যাবে দেন বন্ধ করে দেন আপনি আপনার মতো বেড হইত বাত না খাওয়াইলে হ্যাঁ হুজুর বাঁচবে আরে বাপরে কথা বুঝছেন না আপনার যদি মালিক থাকে আল্লাহ থাকে তো হুজুরেরও তো কি আছে তো আপনি কীর্তন টেনশন করে তো আল্লাহ তাআলা বললেন তুমি বড় তুমি অকুল নবীকে বলছে আপনি পড়েন আপনার মা বাবার জন্য কালকে আমাদের জামিয়া রশিদিয়া মাদ্রাসার মুফতি শহীদুল্লাহ আজীব কথা বলছেন হজরত চিটাগাং আমার আগে বয়ান করছেন আমি পুরা বয়ান শুনছি মনোযোগ হজরত বলছেন কবর জিয়ারতের কথা বলছেন কি একটা গুরুত্ব দিচ্ছেন মৃত্যুর স্মরণ আসে কিসের মাধ্যমে এর মধ্যে একটি অন্যতম মাধ্যম হইল কবর জিয়ারত কবর জিয়ারত করলে কি আসে মৃত্যুর কথা মনে আসে তো হুজুর বলতেছেন নবীজি আমি প্রথম করে বলছিলাম কবর জিয়ারত না প্রথম ইসলামের শুরুতে নিষেধ করছিল যাতে দাঁড়িয়ে থাকলে আপনার পূজার মতো মনে হয় কিনা অন্য শিরিকের সম্ভাবনা হয় কিনা যখন সাহাবিদের ইমান পোক্ত হয়ে গেছে এইবার আল্লাহ নবী বলেন ফাজুর তোমরা এখন কবর জিয়ারত কর ফাইনুদ্দুনিয়া এটা তোমাদেরকে দুনিয়া থেকে বিমুখ করে দিবে অতুদা কিরুল আখেরা এটা তোমাদেরকে আখেরাত স্মরণ করায় এখন হদরত বলেন যে আল্লাহ নবী সরল্লাহিসাল্লাম যত হাদিসে বলছে তত হাদিস একটা একটা করে পড়ে দেখেন একটা একটা শব্দ পড়ে দেখেন সব হাদিসে নবী বলছে তোমাকে বলছে তুমি জিয়ারত করো তুমি করো তুমি করো বলেন আরত রে জিয়ারতের আয়োজন করতে কয় নাই দিয়ে দিয়েছে আপনি আমার আব্বা লাগে কদ্দুর জিয়ারত করে দেন আমনে আমার মার লাগে কদ্দুর জিয়ারত করে দেন এটা বলে নাই নবী নবী বলছে তোমারে জিয়ারত করতে তুমি বারাই লোক নাও কথা বোঝেন নাই আপনি আপনি যে আলগা লোকে না নিতে আসেন আপনি করেন আপনি আপনি করবেন যে আরও আবারও বলছি হুজুর আমিও কাজে কোনো হুজুরের বিষয়ে চিন্তা করার আপনি দরকার নাই রিজিক যে দেনে ওয়ালা সকলের রিজিক দেন ওয়ালা ঠিকই না বলেন আপনি আমলে অভ্যস্ত হন আপনি আমলে অভ্যস্ত হন

কি অহন্দি সুন্দর আলাপ বাইর হইল কথা বলেন না কেন তো তো দোয়া কালাম কা শুধু আমার লেগা গোস্ত যদি সবাই লেগা হয় তো দোয়া কালামও তো কার জন্য আপনি শিখবেন আপনি পড়বেন এই জন্য বাপ কথাটা এই গুরুত্বের জন্য বলতেছি ওলামায় কেরামের কাছে তো দোয়া চাইবেনি সেটা তো আপনার দোয়ার অতিরিক্ত আপনার দোয়ার অতিরিক্ত আপনি আপনার মা বাবা আত্মীয় স্বজন ছেলে সন্তান বিপদ মুসিবতের জন্য আলেমে কাছে দোয়া তো তো চাইবেন ঠিকই আছে সেটা আলাদা বিষয় কিন্তু আপনি নিজে নিজে হওয়া অভ্যস্ত আমল করা নিজে দোয়া শিখা নিজে বিপদ আপদ মুসিবত থেকে পেরে শানির দোয়া শিখা এটা আপনার জন্য বহুত ফলদায়ক উপকারী এটা রসুল্লাহ শেখানো ওজিফা সাহাবি আসছে মনে করেন আইসা নবীকে বলছি ইয়া রসুল আল্লাহ সাল্লী ওসাল্লাম আমি অনেক বেশি ঋণগ্রস্ত আমি কি করবো নবী সাল্লাম একটা দোয়া শিখাইছেন আল্লাহ এই দোয়া পড়ো বেশি বেশি ওই সাহাবিকে বলছে এক বৎসর পরে এই সাহাবী নবীজির সামনে আইসা বলতেছে রসুল আল্লাহ এই হলো আমার জাকাতের মাল আল্লাহ তালা আমার ঋণ দূর করে আমাকে এই পরিমাণ মাল দিছে এ বছর আমার উপরে জাকাত ফরজ হয়েছে কেমন হইলো গত বছর তুই কইলে কিচ্ছু নাই আরো ঋণগ্রস্ত এ বছর জাকাতের মাল নিয়ে আসলা বলছি আর রসুল আল্লাহ সাল্লাহ আলী গাল্লাম আপনার শেখানো সেই দোয়া পড়ার বর কত বুঝেন নাই এ এখানে আমরা অনেক বেশি গাফলতি করি আল্লাহ নবিসাল্লাহ আলিক হোসাল্লাম বলেন লা জিজু ফিদো তোমরা দোয়া করতে অক্ষম হইও না দোয়া করতে দুর্বল হইও না যে না কইছি তো মিয়া আপনার কথা ধরে হুজুর আজ তিন দিন টানা খোদারে রাখতে আছি ওই লরে সরে না তো কোন সাওয়া শব্দ তো ভাই না বাপরে তিন দিন যে মালিক আপনাকে খাওয়াইতেছে আজকে এতদিন আপনি দিন তিনকেই বিরক্ত হয়ে গেলেন কথা বলেন না পনেরো দিন ডাইকেই বিরক্ত হয়ে গেলেন তিনি আপনাকে এই পর্যন্ত পনেরো দিনই বাদ খাওয়াইছে তাইলে তাইলে এজন্য দোয়া করতে আফলুতি না মোমেনের সিফাত একজন ইমানদারের বৈশিষ্ট্য ইমানদার মানেই সে দোয়া করে ইমানদার মানেই কি করে বলেন না দোয়া মোমেনের বৈশিষ্ট্য দোয়া মোমেনের সিফাত দোয়া মোমেনের গুণ আর দোয়া ও সিলাহুল মোমিন দোয়া মোমেনের হাতিয়ার ওয়াইমাদুদ্দিন দোয়া দিনের খুঁটি ও নূর উসামাওয়াতিওয়াল আর্থ আসমান এবং জমিনের নূর আলো এটার নাম দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইউস্তাজাবু লি আহাদিকুম মা লাম ইউআজ্জিল তোমাদের প্রত্যেক দোয়া আল্লাহ কবুল করে যদি তোমরা তারাহুরা না করো সাহাবিরা বললেন ওমাল ইস্তেজাল তারাহুরা মানে কি আল্লাহ নবী বলেন এক লোক দোয়া শুরু করেছে আর বলতেছে দাও তু সুম্মা দাও তু ফারলি আমি দোয়া করছি একবার দুইবার তিনবার বিশ্বাস করেন হুজুর না হলেও দুইশো বার কইছি দোয়া খোদারে শুনে না এই জন্য এখন আর করি না আল্লাহ নবী বলেন এইটারেই বলা হয় তারাহুড়া কারণ তুমি দিলের মধ্যে ইয়াকিন রাখতে হবে যে মাওলা আমার তো পাওয়ার মতো চাওয়ার মতো বলার মতো আমার দেনে ওয়ালা আপনি ছাড়া আমার তো আর কেউ নাই কেউ নাই তিরিশ বছরও যদি আমি আমার চাহিদা মতো কিছু না পাই তবুও ডাকতে হবে আমাকে আপনাকে আমার তো আর দুয়ার নাই আত্মকোথাও নাই কাজে আমি বলতেই থাকবো আমি দরজা নাড়তেই থাকব করা নাড়তেই থাকব আপনি দরজা খোলেন বা না খোলেন আপনার ইচ্ছা আমি করা নাড়ব এটা আমার ইচ্ছা বুঝেন নাই কথা আমি কি নাড়ব আমারটা আমি করব হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানবী রাহমাতুল্লাহ আলাইহ ওনার খানকার মধ্যে ওনার একজন শ্রেষ্ঠ মুরিদ খাজা আজিজুল হাসান মজুব রাহমাতুল্লাহ আলাই একদিন রাগ করে হজরত খানকার থেকে ওনাকে বের করে দিছিলেন বের করো তো ওনারে কাঠতি পুস্কার সহ খানকার থেকে বের করে দিছে বের করে দেওয়ার পরে উনি খানকার বাহিরে রাস্তার পাশে ওইখানে বেডিং বিছাইয়া এখানে বসে গেছে বৈশা হজরতের কাছে চিঠি পাঠাইছে একটা কাগজে ধানবির রহমতুল্লাহ কাছে হজরত খানকার ভিতরের জায়গায় আপনার রাজত্ব খানকার বাহিরে এই রাস্তায় আমার রাজত্ব আমার রাজত্বে আমি বইলাম আপনার রাজত্বে আপনি বের করে দিলেন আমি এন থেকে যাবো না কারণ আমার এখানে আমি স্বাধীন বুঝেন নাই কথাটা আমি যাবো না এখান থেকে আমি এনে বইলাম এন থেকে তো আপনি সরে তেরতেন এটা তো আমনেন না কথা বোঝেন না কথাটা আপনার জায়গার থেকে আপনি বের করে দিচ্ছেন এখান থেকে বের করবেন কেমন আমি এখানে বসলাম কিতাবে লিখছে থানবী রহমতুল্লাহ তখন মুচকি হাসি দিয়ে বললেন হায় আজিজুল হাসান তো আমাকে ছাড়বে না যাও তাকে ভেতরেই নিয়ে আস ভেতরেই নিয়ে আস আল্লাহ তালা যখন দেখে তার কোনো বান্দা হাজার বার ব্যথা পড়ে কষ্ট পেয়েও দুঃখ আর যন্ত্রণার পরেও শুধু আমাকেই ডাকছে একদিন মালিকের রহমের দোয়ারে আল্লাহর রহমতের দরিয়ায় জোয়ার উঠে তো আল্লাহ বছরের আমরা দেশে কয় যে যখন দেয় ছাপ্পর মেরে দেয় মালিক এমন আজলা ভরে দিয়ে দেয় আল্লাহ এই জন্য আল্লাহর কাছে চাইতে গিয়ে দোয়া বলতে গিয়ে পড়তে গিয়ে হতাশ হতে নাই এজন্য এই আমল এই দোয়া শিখবেন তো ইনশাআল্লাহ বেশি বেশি পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা মালজা ওয়ালা মানজা মিন আল্লাহ ইল্লা ইলাইক এই দোয়া এটা শিখে নেবেন মাওলানা সাহেব বললেন ছাত্রদের থেকে শিখেন ওস্তাদের থেকে শিখেন কাগজ একটা মধ্যে লিখে নেন বাংলা অনুবাদ লিখে নেন একটা অনুবাদ উচ্চারণ লিখে নেন একটু একটু করে শিখে একজন হুজুরকে শুনান। যে হুজুর আমার এটা ঠিক করে দেন এরম একটা একটা করে শিখেন ঘুমের দোয়াটা শিখেন ঘুম থেকে উঠার দোয়াটা শিখেন বাথরুমে যাওয়ার দোয়াটা শিখেন বাথরুম থেকে বের হওয়ার দোয়াটা শিখেন একটু একটু করে পড়েন আজকে ভুল হয়েছে নফসরে শাস্তি দেন বাথরুমের আমি আলহামদুলিল্লাহ এই আমল করছি বহুদিন আমার খুলনার হজরত বলছেন বুজুর বুজুর্গানে দিনদের থেকে আমি এটা শুনছি সেই থেকে আমি চেষ্টা করছি আলহামদুলিল্লাহ মানে এটা সহজ বুদ্ধি এই দোয়ায় অভ্যস্ত হওয়ার একটা সহজ বুদ্ধি হলো যে মসজিদে ঢুকার একটা দোয়া আছে মনে করেন কি দোয়া পুরা দোয়াটা হলো বিসমিল্লাহি ওয়াসসালাম আলা রসুলিল্লা আল্লাহলি আবু আবা রাহমাতিক আচ্ছা ধরেন না এটাই আল্লাহ আবু আবা রাহমান আমনে মসজিদে ঢুকছেন ঢুকে পড়ছেন সাথে সাথে আপনার মনে হবে খেয়াল করবেন আমি দোয়াটা পড়ছি তো না পড়ি নাই তো নফসরে বলবেন পড়লেই না কেন বাইরো বেরো তো বের হইয়া দশটা সেকেন্ড লাগবে নালে বিশ সেকেন্ড আবার পইরা ঢোকেন এভাবে পনেরো দিন আমল করেন এভাবে তিরিশ দিন আমল করেন দেখবেন নফস আপনারে মনে করায় দিবে যে দোস্ত দোবাদে পড়ো না কথা বুঝছেন না ওই যে কোন বুজুর্গের কথা শুনছি হ্যাঁ মুরব্বীদের মুখে ওলা আমাদের মুখে এক রাত্র তা পড়ে নাই উঠতে পারে নাই রাত্রিবেলার নামাজ ভোর রাত্রে দিন ওই রাত এত কান্না কানছে আল্লাহর কাছে সারা দিন সারা রাত পরের দিন নিজেই উঠে দিস সাহেব ওডেন কামনে আমনে এরম ভালো মানুষ আর এই বহুদিন এরম ভালো লোক দেখি না আপনি কে ডাকো আমি শয়তান ইন্নারিল্লা তো শয়তান কেমনে তাহাজ্জুদের জন্য তুলে দেয় কয় না দুঃখে উড়াইছে অল্প দুঃখে বিলাই গাছে ওঠে না আমি বহুত দুঃখে উড়াইছি কেন গতকালকে তো একদিন ঘুম পাড়াইয়া রাখছিলাম এতে করে সারা দিন রাত আপনি যেই কান্দাটা দিছেন এতে আপনি আরো বেশি নেকি কামাই করছেন এই জন্য চিন্তা করছি দরকার নাই কান্দনের সারা দিন আপনি অনে উঠেন বোঝেন নাই কথা আমলে অভ্যস্ত হবেন বাথরুমে ঢুকার দোয়া আপনি শিখে নেন শিখার পরে শাস্তি দিবেন আমরা কিতাবে পড়ছি কিতাবের মধ্যে মুস্তার আছে এক বুজুর্গ তার শায়খের কাছে বলছে হজরত মানুষের গিবত হয়ে যায় মানুষের বদনাম করে ফেলি গিবত করে ফেলি কি করব হজরত বলছেন যতবার এক কারো গিবত করো ততবার এক দেড় হাম একটি রৌপ্য মুদ্রা আল্লাহর রাস্তায় সদকা করবা এটা তোমার উপরে শাস্তি হ্যাঁ এরপরে কিছুদিন পরে ওই বুজুর্গ আয়সা শায়েখের কাছে বলতেছে হজরত এই অভ্যাস একদম ছুটে গেছে বলছে কেন ছুটলো কয় টাকার মহাব্বতে কিসের মহাব্বতে ছুটে গেছে টাকার মহাব্বতে ছুটে গেছে প্রত্যেকবার যদি গীবত করলে এক টাকা দন লাগে টেহা কি করতে গিয়ে রং নি বুঝেন নাই কথা আউলিয়া কেরাম আল্লাহর নেক বান্দারা এইভাবে বাতিলি রোগেরও চিকিৎসা করে চিকিৎসা করে সুলুক তসকিয়া ইসলাম সংশোধন আহলুল্লাহ ওনাদের বিভিন্ন তরিকা আছে মুড়িদের অবস্থা ভেদে ওনারা প্রেসক্রিপশন বলে প্রেসক্রিপশন বলে দেয় এজন্য মেরে মোহতারাম আমি অনেকক্ষণ বললাম এই কথাটা আমার কাছে এই এক লাইনে ভালো লাগছে এই জন্য বললাম আমলে আমাদের জিন্দিগি শুধুই শুনলেন এই হুজুরের ওয়াজ ভালো লাগে ওই হুজুরের আমি বক্ত এই হুজুরের এখন মোবাইলে অনেক ওয়াজ পাওয়া যায় এই কারণে আসছি আমরা ছেলেরা বাফ এটা কোনোভাবেই কামিয়াবি না তোমার জন্য আমার জন্য কোনো লাভ নাই বাফ এই ভালোবাসা দিয়ে কাম হবেন এই শুকনো ভালোবাসা তুমি তোমার মতোই আমি আমার মতোই তুমি সেই আগের মতোই পেশাব করে পানি নাও না ঢিলাকুলুক ব্যবহার করো না তুমি আগের মতোই নামাজ পড়ো না আল্লাহকে ডাকো না আল্লাহর দিকে ফিরো নাই তো তুমি ভালোবাসলেই কি হবে আমাকে এতে করে না আমার মুক্তি মিলবে না তোমার মুক্তি মিলবে কথা বলেন না আমার নাজা তো মিলবে না তোমার নাজা তো মিলবে এজন্য আমি সব ছেলে পেলে মুরব্বী বাবা চাচাদেরকে অনুরোধ করছি আমরা প্রত্যেকেই আল্লাহ তালার ইবাদত আমলের ব্যাপারে আরো জামানা ভাইয়া সময়ের অবস্থা হলো এই মানুষ আর আর অস্থিরতার দিকে একেবারে বিশ্বাস করেন বন্যার পানির মতো ঢেউয়ের মতো হাবুডুবু খাইতেছে আগেও মানুষ গুণা করছে বাপচা ছাড়া দাদা বুরুব্বিদের আমলে আজ থেকে পঞ্চাশ বছর আগেও গুণা ছিল কিন্তু গুণা হতো যেই মাত্রায় এখন সেই গুনার মাত্রা তীব্র স্রোতের মতো ঢেউয়ের মতো বন্যার পানির মতো অনেক বেশি অনেক বেশি অনেক বেশি আমি গত এক সপ্তাহ খুলনা ছিলাম এক সপ্তাহ আমি শুক্রবার থেকে শুক্রবার খানকায় ছিলাম আমার খুলনার শেখ আরিফ বিল্লাহ আল্লামা হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরত দামাদ বারাকাত হুমের খানকাই ছিলাম এক সপ্তাহ কোনো ওয়াজ করি নাই ওয়াজ মাহফিল বয়ানের দাওয়াতে না এমনি শুধু ওনার কাছে বসা ছিলাম খানকাই থাকছি ওনার কাছে ওনার সোহবতে সান্নিধ্যে এক সপ্তাহ পুরা তো আসার পথে আমাদের সাথে প্রায় শেষের তিন দিন আলেমদের ইজতেমা হইছে সেখানে তা আমাদের কুমিল্লা থেকে প্রায় একশো ছয় জন আলেম ওইখানে গেছে খুলনা আসার পথে সবার আবদার পদ্মা সেতু পার হয়ে পদ্মার ইলিশ দিয়ে ভাত খাবে ওইখানে কেউ খাইছে না আচ্ছা ঠিক আছে সবার অনুরোধে আমরাও আপনার আমি বললাম আচ্ছা ঠিক আছে আমিও নাম্মু থাম্মু আমার গাড়ি তো আলাদা যদিও বললাম ঠিক আছে থাম্মু আমরা সবাই থামস কিন্তু রাত তখন বাজে একটা থেকে দুইটার মাঝামাঝি এরকম সময় রাত বিশ্বাস করেন এই পরিমাণ যুবক যুবতী বেহায়া যে কোন হোটেলে একটি হোটেল আমরা এতগুলো না হলে একসাথে পঞ্চাশটাইব হোটেল একটা তো এরকম পাওয়া যায় নাই যে যেটা সুমধ্যে কোন মেয়ে মহিলা না খালি তো নাই মানে মহিলা একটু কম বা একটু লজ্জা শরম রাইকে বসা যাবে এমন মিলানো যাচ্ছিল অনেকক্ষণ দাঁড়াইয়া থাইকে এক হোটেলে মোটামুটি যখন তারা এতটি হুজুরের সাফ দেখছে তো এই হোটেলে কইমা গে গেছে আর পরে আমরা বুঝছি রাত দুইটা বাজে সব যুবক যুবতী বাড়ি কোথায় ঘর কোথায় মা কোথায় বাবা কোথায় সব মোটরসাইকেল অধিকাংশই শত শত মোটরসাইকেল শত বলেন এজন্য আসলে খুব কর্ম আমি আসার পথে গাড়িতে বসে বসে এক এক মনিবের কাছে খুব দোয়া করছি জাল্লাহ আহ জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ যুবক একটা জাতির গড়া ভাঙ্গা গড়ার মেন শক্তি সে জাতির যুবক পৃথিবীর যে কোনো আন্দোলন ইতিহাস স্বাধীনতা সংগ্রাম ঐতিহ্য অবদান পৃথিবীর যেই কোনো বিপ্লব যেই কোনো গুরুত্বপূর্ণ কোনো সংস্কার কাজ যাই হয়েছে পৃথিবী তার মূল চালিকা শক্তি সেই জাতির সেই সমাজের সেই দেশের সেই জনগোষ্ঠীর যুব সম্প্রদায় এটাই বাস্তবতা আর এই যুব সম্প্রদায় এইটা যদি মাঝখানের এই অংশটা যদি নিচের দিকে ছোট বাচ্চা ওই দিকে তো বুড়ো মুরব্বী মাঝখানের এই নজয়ান যদি বরবাদ হয়ে যায় চরিত্রহীন হয়ে যায় নষ্ট হয়ে যায় বখাটে হয়ে যায় দুশ্চরিত্র হয়ে যায় সে জাতি সাজাবে কে গড়বে কে সে জাতির ঐতিহ্য ধরে রাখবে কে বলেন এই যে কাঁদি দিবানি কাঁদি অল্প দুঃখে কাঁদি না দিবানিশী যে বলি বাফ অল্প দুঃখে বলি না ক্ষণিকের আবেগ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন